শেষ হলো, শেষ হলো।
বাসায় তো
বাল বাচ্চা খোলা খান একটা এটা
মানুষ মানুষ
এই সাইডে করবেন।
মোবাইল ফোন তো বলতে হইলো, মোবাইল ফোন তো হইলো। এই লাল্লু ভাই মোবাইল ফোন আছে, তৈলো তৈলো তো সাইড করলো, সাইড করলো। হাতে কোনো অসুবিধা করতো না। ও সবাই এই আয় আয় এদিকে।
আপনারা প্রস্তুত? Ready, one two three. আনবা।
দৌড়ো দৌড়ো
বাচ্চা বেটে বাসো, কেটে বাসো, এই সাইডে দেন করবেন, এই সাইডে করবেন, ওরা বাসো, এটা বাসো।
না না পায়ের তো মনে দৌড়ছে, কোন খালি কাছে লালু বেরে না টিভি আর কেমন লাইন হলো পরে আর বাইরে বাইরে
না না না
বাইরে অন তো কমে দুধটা কিনতে পারবে
আমাদের এলাকার মুরব্বীরা অংশগ্রহণ করছে, আনন্দ উল্লাস করছে। আমরা সবাই অনুভূতি করতেছি। এলাকার বহু লোকজন এখানে এসেছে। হ্যাঁ, আমাদের গ্রামের মহিলারাও এসেছে এবং অনেক ময় মুরব্বীরা এসেছে, মহিলারা এসেছে, হ্যাঁ, শিশু কিশোররা এসেছে। এখানে খেলা দেখছে।
অংশগ্রহণ করছে। আমরা সব সকলে হ্যাঁ আনন্দ উপভোগ করছি। হ্যাঁ, আমাদের এই মাতার ভাই, হ্যাঁ উনিও খেলা হ্যাঁ উপভোগ করছেন, আমাদের এলাকার মুরব্বীরা উপভোগ করছেন, হ্যাঁ অনেক মহিলারা উপভোগ করছেন। হ্যাঁ, দেখা যাক হ্যাঁ কে কি কে হাড্ডা হাড্ডি লড়াই চলছে, কে জিতে আর কে পরাজয় হয়, হ্যাঁ সেটাই দেখার প্রস্তুতি নিচ্ছে। অনেক আনন্দ করছে আমাদের এলাকার লোকজনটা। আমরা সকলে দেখতেছি অনেক মুরব্বী, আমার চাচা, হ্যাঁ এবারে আমার চাচা, হ্যাঁ দুজনেই অনুভব করছে খেলা অনেক অনেক। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন হ্যাঁ কালেক চাচা, হ্যাঁ সে হাঁটু হাঁটু করে পরাজয় বুক করেছে। হ্যাঁ, যাক, আমরা অনেক আনন্দ উল্লাস করেছি। হ্যাঁ, আবার ঘুরতে দিচ্ছে, ঘুরতে দিচ্ছে না, কথা কইলি হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে হ্যাঁ আমাদের এই যে শহীদ চাচা হ্যাঁ বিজয় বিজয়ী হয়েছে, তাই আমি হ্যাঁ আমাদের এই হ্যাঁ শহীদ চাচাকে কিছু বলতে চাই যে আপনি যে এই খেলায় অংশগ্রহণ করেছেন এবং খেলেছেন, হ্যাঁ তাতে আপনার কেমন লেগেছে বা আপনার ভালো লেগেছে না খারাপ লেগেছে, আনন্দ পেয়েছেন নাকি, এটা একটু আপনি আমাদের এই পেজের সামনে বলবেন।
ভালো লাগছে কি বলে খাও?
হ্যাঁ, এটা আমি আশা করি। হ্যাঁ, বলেন আপনি।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, পাঁচ কেজি আলু।
আপনি পেয়ে গেছেন পাঁচ কেজি আলু, আপনি পেয়ে গেছেন পাঁচ কেজি আলু।
হ্যাঁ
কোনো কারণে খারাপ মানে হেরে গেছে, তারপর কোনো দুঃখ নাই।
হ্যাঁ, না না না, খারাপ বলেছে তো। কথা বল, একটু কথা বল, একটু সান্ত্বনামূলক কথা বলে। আমাদের এই কালেক্টর আমাদের এই গ্রামের হ্যাঁ মুরব্বী, হ্যাঁ উনিও আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন, তাই আমরা তার কাছে কিছু জানতে চাই যে এই খেলায় অংশগ্রহণ করে উনি কেমন লেগেছে আমাদের এই খেলাটা, উনি কিছু বলুক, আমরা শুনি।
না, যুব যুব সমাজ খেলা দিছে আমাদের মুরব্বীরা, আন্তরিক ধন্যবাদ তারা, শুভেচ্ছা। খেলা ভালো খেলা হয়েছে।
নয় নয় তোমার জন্য একটা পুরস্কার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক কিলো লাগে, এক করে।
ভিডিও করতেছে, দেখছো মালটা সামনে কারো করে সাইডে কারো লিখে দেন, সাইডে কারো লিখে দেন না, এই যে
ক্যামেরাম্যান কো, ওই ক্যামেরাম্যান একটু
সাইডে কারো সাইডে কারো, এই তার মধ্যে কাদিম তো সাইডে কারো ভাই।
এ দিতে মেম্বার।
হ্যাঁ, তুই বললে আমার তো নাই পারতো।
শিশুরা সামনে একটার এবং ওহনা আমাদের এই গ্রামের কৃতি সন্তান, আমাদের এই আমাদের এই গ্রামের কৃতি সন্তান সামনে আক্তার ওহনা আমাদের এই গ্রামের মহিলা, তারা এই মুহূর্তে এখন খেলা শুরু করবে।
না না, বালতি দেখো, বালতি হ্যাঁ, না না, দিকে ধরো।
এখানে নারী পুরুষ যারা আছে সকলেই অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ, আমাদের এই খেলা উন্মুক্ত করা হয়েছে, যে যেই যেই খেলতে চায় তাকে আমরা অংশগ্রহণে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছি, অংশগ্রহণের সুযোগ দিচ্ছি। হ্যাঁ, হাজি আবু তার উদ্যোগে এবং তার নেতৃত্বে
আচ্ছা ভাই, আপনি এই খেলাটা দিয়ে আসলে আপনি কি মজা পাইছেন এটা দর্শকের সামনে একটু বলেন।
আমার কাছে গ্রামবাসী গ্রামবাসী পুরস্কার পান, এটাই আমার কাছে আনন্দ, আর কোনো কিছু আনন্দ নেই।
সবাই সবাই বিনোদন দেওয়া হলো আবু ভাইয়ের আনন্দ।
জি জি জি
ভাই, খেলাটা দিয়ে আপনারা কি উপভোগ করলেন?
আমরা উপভোগ করতেছি এই খেলায়। আমাদের গ্রামের এই সুন্দর একটা খেলা হোক, খেলাধুলায় মানুষ অংশগ্রহণ করুক, খেলাধুলায় থাকুক, মাদক মুক্ত হবে এবং সুন্দর হবে, এই পরিবেশের জন্যই আমরা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছি। আমাদের গ্রামে সকলেই উপস্থিত আছে, সকলেই খেলবে, নারী পুরুষ শিশুরা যারা আছে সকলেই এখানে উন্মুক্ত করা হয়েছে, সবাই অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা, আর এই খেলাটা হাজী আবু আবু উদ্যোগে হচ্ছে। আমরা প্রতি বছরে আমরা প্রতি বছরে যে এই খেলাটা আমরা করতে পারি, সবাই সহযোগিতা করবেন।
আরে খেলা
আরো করবো
মুরব্বী হিসাবে আপনার এই খেলাটা কেমন লাগছে?
মুরব্বী হিসেবে এই খেলাটা যারা বয়স্ক মানুষ এদেরও আনন্দ, যারা পোলাপান এদেরও আনন্দ,
যেমন যেমন বাহুদা।
এটা আমরা চাই।
আরে আরে আরে, বুকু তো বুকু বাবা তো
রেডি ওহনা তোমরা রেডি?
হ্যাঁ না।
না বলো।
ভাইজান কানে তাকান, কানে তাকান। হুম, দেখা যাক আমাদের এই খেলায়, হ্যাঁ আমাদের এই হ্যাঁ এলাকার সন্তান, এলাকার সন্তান সকলে অংশগ্রহণ করছে। হ্যাঁ, খেলা খুব উপভোগ করছে সকলে। হ্যাঁ, খেলার সৌন্দর্য হ্যাঁ আমরা সকলে দেখছি। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতে কে পরাজয় হয় সেই নিয়ে প্রস্তুত চলছে এবং হ্যাঁ খুব খুব আবেগের আনন্দের সাথে এই খেলায় হ্যাঁ চলাফেরা করছে। দেখি কে জিতে কে পরাজয় হয়, দেখা যাক। আমরা দোয়া করি হ্যাঁ দুজনে হ্যাঁ জয় হোক। হ্যাঁ, দুজনের পক্ষে আমরা সাপোর্ট করি এবং আমাদের এই এই যে এলাকার সকলে এখানে উপভোগ করছে খেলা দেখছে, সৌন্দর্য। আমরা চাই হাড্ডাহাড্ডি, হ্যাঁ ওনারাও তিনটে, ওনারাও তিনটা। দেখা যাক কে জিতে কে বাজে, কে হারে কে জিতে। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। অল্প আর কিছু রয়েছে, একটা রয়েছে ওহনা, ওহনা সামনে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখলাম হ্যাঁ আমাদের এই গ্রামের কৃতি সন্তান সামনে একটা এবং ওহনা দুজনে অংশগ্রহণ করেছে খেলা। হ্যাঁ, দুজনের মধ্যে হ্যাঁ একজন জয় হবে, একজন পরাজয় হবে, সেটাই নিয়ম আর সেটাই খেলার হ্যাঁ প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, আমাদের এই সামনে একটার বিজয় হয়েছে, হ্যাঁ ওহনা হম পরাজয় মেনেছে। যাই হোক, সমস্যা নেই, আমরা দোয়া করি আগামী আবার যখন আমরা খেলা বলবো যখন তারা দুজনে জিতে, এটা আমরা দুজনের কাছে দোয়া করি। হ্যাঁ, এই মুহূর্তে সামনে একটার হ্যাঁ পুরস্কার খারাপ পুরস্কার বিতরণ করবে নিবে। হ্যাঁ, আবুদে আবুদে আবু হ্যাঁ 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 সামনে একটা পেয়ে গেছে।
সামনে একটা পেয়ে গেছে পাঁচ কেজি আলু।